একটা ইলেকশনে একটা রাজনৈতিক দলকে মানুষ ভোট দেয় তার দায়বদ্ধতা দেখে, কিন্তু আমরা কি লক্ষ্য করলাম গত দশ বছরে? আমরা লক্ষ্য করলাম বিশেষ করে আমরা ইলেকশনে যতগুলি প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকটা কিন্তু আমরা পালন করেছি। আপনাদের মনে আছে আমরা দু হাজার একুশে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব যদি আমরা জিতি, আমরা করেছি, আমরা করেছি মা বোনেরা। আমরা বলেছিলাম আমরা জিতলে বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম কৃষকরা বছরে দশ হাজার টাকা করে পাবে তার কৃষিকাজ করবার জন্য, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করব স্টুডেন্টদের জন্য, ওটাও আমরা করেছি। আর বলিনি না বলে অনেক কাজ করেছি, যেমন ধরুন সবুজ সাথী সাইকেল সবাই পান, ছেলেরা মেয়েরা গভর্নমেন্ট স্কুলে সবাই পান, এটা কিন্তু বলা ছিল না। দুই, স্মার্ট কার্ড অর্থাৎ স্মার্টফোন বারো ক্লাসে আমরা দেব বলেছিলাম, পাচ্ছেন তো? আগামী বছর ওটা কিন্তু আবার এগারো ক্লাস থেকে হয়ে যাবে। স্বাস্থ্যসাথী কার্ড, পরিবারের যিনি গার্জিয়ান তার নামে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড দেওয়া হবে, যাতে আপনারা পরিবারের চিকিৎসা করতে পারেন এবং আপনাদের যেন বিনা চিকিৎসায় মৃত্যু যন্ত্রণা ভোগ করতে না হয়, ওটা পাচ্ছেন। তাহলে আমরা যেটা বলেছি আমরা সেটা করেছি, কিন্তু বিজেপি যে কথা বলে ভোট নিয়েছেন সেই কাজগুলো তারা কি করেছেন?